নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনারা সকলেই স্বাগত। পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ মালদা জেলার প্রথম পর্বে ছটি বিধানসভা আসনের সমীক্ষা আমি আমার চ্যানেলে প্রকাশ করেছি। আজ দ্বিতীয় পর্বে বাকি ছটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলি, প্রথম পর্বের যে ছটি আসনের সমীক্ষা আমি দেখিয়েছি তাতে টিএমসি দুটি আসনে এগিয়ে আছে, বিজেপি দুটি এবং কংগ্রেস দুটি আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মালদা জেলার যে ছটি আসনের সমীক্ষা দেখাবো সেইগুলি হলো ইংরেজবাজার, মোথাবাড়ি, মানিকচক, সুজাপুর, বৈষ্ণবনগর এবং মালদা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নূতন নূতন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখতে আমার Social Reflex চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। প্রথমে ইংরেজবাজার বিধানসভা আসনের কথায় আসি। এখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা চতুর্মুখী লড়াই হতে চলেছে। এই চতুর্মুখী লড়াইটি হতে পারে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম এবং বিজেপির মধ্যে। ইংরেজবাজার বিধানসভা আসনটি দক্ষিণ মালদহ লোকসভার অন্তর্গত। এটি মালদা জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার সংখ্যা ছিয়াত্তর শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা প্রায় চব্বিশ শতাংশ। অতীতে এই আসনে প্রধানত জাতীয় কংগ্রেস এবং সিপিএমের মধ্যে দুর্দান্ত লড়াই প্রত্যক্ষ করত বঙ্গবাসী, কিন্তু পরিবর্তনের জামানার পর এই আসনে ধীরে ধীরে তৃণমূলের দাপট বৃদ্ধি পেতে থাকে। দু হাজার ছাব্বিশে ইংরেজবাজার বিধানসভা আসনে চতুর্মুখী লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস এবং সিপিএমের মধ্যে, এবং এই চতুর্মুখী লড়াইয়ের শেষ হাসি হাসতে চলেছে ভারতীয় জনতা পার্টি বলে আমার চ্যানেলের অনুমান। এই পর্বের দ্বিতীয় বিধানসভা আসন হলো মোথাবাড়ি বিধানসভা আসন। এই আসনটি দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। যে তিনবার বিধানসভা নির্বাচন হয়েছে মোথাবাড়ি বিধানসভায়, তাতে তিনবারই জয়ী হয়েছেন সাবিনা ইয়াসমিন। প্রথমে তিনি জাতীয় কংগ্রেসের হয়ে নির্বাচিত হয়েছিলেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে তিনি যোগ দেন এবং বর্তমানে তিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ। মোথাবাড়ি বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা বত্রিশ শতাংশ, মুসলমান ভোটার সংখ্যা চোখে পড়ার মতো যথেষ্ট বেশি আটষট্টি শতাংশ। মোথাবাড়ি বিধানসভা আসনটি বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে থাকলেও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের হিসাবে এখানে কংগ্রেস বিশাল ব্যবধানে এগিয়ে আছে। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে মোথাবাড়ি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী, এবং এই ত্রিমুখী লড়াইয়ে ভোট কাটাকুটির অঙ্কে তৃণমূল কংগ্রেস যথেষ্ট এগিয়ে আছে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এখন দেখছেন মালদা জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে দ্বিতীয় পর্বের বাকি ছটি আসনের নির্বাচনী সমীক্ষা।
এবার মালদহ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন মানিকচক বিধানসভা আসনের কথায় আসি। এখানে হিন্দু ভোটার সংখ্যা বাহান্ন শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা আটচল্লিশ শতাংশ। অতীতে এই আসনে কংগ্রেসের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু পরিবর্তনের পর দলত্যাগের কারণে অধিকাংশ কংগ্রেস কর্মীবৃন্দ তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছিলেন, তাই কংগ্রেস এখানে দুর্বল হয়ে পড়েছে। কিন্তু গত লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস তার হারানো ভোট ব্যাংক ধীরে ধীরে ফিরে পাচ্ছে। মানিকচক বিধানসভা আসনে এবারে আবার একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াই হতে চলেছে। এই বিধানসভা আসনে বিজেপির যথেষ্ট ভালো ভোট ব্যাংক আছে, তথাপি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব মানিকচক বিধানসভা আসনে সর্বজনবিদিত। এই ত্রিমুখী লড়াইয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জাতীয় কংগ্রেস এই আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান বা অনুমান। এবার মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে সবচেয়ে জাঁকজমকপূর্ণ আসন সুজাপুর বিধানসভা আসনের কথায় আসি। এখানে কংগ্রেসের প্রবাদ প্রতিম নেতা এ বি এ গনি খান চৌধুরী পরপর পাঁচবার নির্বাচিত হয়েছিলেন জাতীয় কংগ্রেসের টিকিটে এবং সুজাপুর বিধানসভা আসন জাতীয় কংগ্রেসের একটা গড় বলে পরিচিত। পরবর্তীকালে A B A গনি খান চৌধুরী এমপি নির্বাচিত হলে এখান থেকে এমএলএ হয়েছিলেন তার ভগিনী রবি নুর। সুজাপুর বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা মাত্র তেরো শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা সাতাশি শতাংশ। অতীত থেকে বর্তমান পর্যন্ত সুজাপুর বিধানসভা আসন ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা গড় বলে পরিচিত ছিল, কিন্তু গত বিধানসভা নির্বাচনে এই আসনটি কংগ্রেসের হাতছাড়া হয়, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। কিন্তু গত লোকসভা নির্বাচনের হিসাবে এখানে কংগ্রেস একটা বিরাট ব্যবধানে এগিয়ে আছে। সুজাপুর বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে একটা দ্বিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই দ্বিমুখী লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে আসনটি ছিনিয়ে নিতে চলেছে কংগ্রেস বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার মালদহ জেলার আরেকটি বিধানসভা আসন বৈষ্ণবনগর বিধানসভার কথায় আসি। বৈষ্ণবনগর বিধানসভা মালদহ জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার সংখ্যা বাহান্ন শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা প্রায় আটচল্লিশ শতাংশ। অতীতে এই আসনে কংগ্রেস এবং সিপিএমের দাপট লক্ষ্য করা যেত, কিন্তু পরিবর্তনের জামানার পর এখানে তৃণমূল কংগ্রেসের প্রভাব বৃদ্ধি পেয়েছে এবং এই বিধানসভা আসনে ভারতীয় জনতা পার্টির একটা যথেষ্ট ভালো ভোট ব্যাংক আছে। বিগত লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এখানে বিজেপি যথেষ্ট ভালো ব্যবধানে এগিয়ে আছে। বৈষ্ণবনগর বিধানসভা আসনটি একটি নবনিযুক্ত আসন। দু হাজার এগারো সালে এই বৈষ্ণবনগর বিধানসভা আসনটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এখানে তৃণমূল কংগ্রেসের এমএলএ আছেন বৈষ্ণবনগর বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। তৃণমূল কংগ্রেস, কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াই হতে চলেছে বলে আমার অনুমান। জাতীয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির এই ত্রিমুখী লড়াইয়ে বৈষ্ণবনগর বিধানসভা আসনে বিজেপি যথেষ্ট ভালো জায়গায় আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে ভাগাভাগি হতে পারে বৈষ্ণবনগর বিধানসভা আসনে এবং তার ফায়দা তুলে ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনে বাজিমাত করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে শেষ আসন মালদহ বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে কী ফলাফল হতে পারে আপনারা দেখুন। এই বিধানসভা আসনে বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটার সংখ্যা শতকরা পঁচাত্তর শতাংশ এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা পঁচিশ শতাংশ। মালদহ বিধানসভা আসন দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। মালদহ বিধানসভা আসনে একটা লক্ষণীয় ব্যাপার হলো যে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসনে কখনো জয়ের মুখ দেখেনি এবং তারা দু হাজার ছাব্বিশে সর্বতোভাবে ঝাঁপিয়ে পড়বে এই বিধানসভা আসনটিতে প্রথমবারের জয়লাভ করার জন্য। কিন্তু এই বিধানসভা আসনে বিজেপির একটা যথেষ্ট ভালো ভোট ব্যাংক আছে এবং কংগ্রেসেরও একটা ভোট ব্যাংক আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মালদা বিধানসভা আসনে একটা ত্রিমুখী লড়াই হতে চলেছে। তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা ত্রিমুখী লড়াই হতে চলেছে। বর্তমানে এই বিধানসভা আসনটি বিজেপির দখলে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসন থেকে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখলেন দু হাজার ছাব্বিশ সালে মালদহ জেলার যে বারোটি বিধানসভা আসন আছে, দুটি পর্ব মিলিয়ে তার সম্ভাব্য সমীক্ষা বা ওপিনিয়ন পল। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই বারোটি আসনের মধ্যে জাতীয় কংগ্রেস লাভ করতে পারে চারটি বিধানসভা আসন এবং জাতীয় কংগ্রেস দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই জেলা থেকে একটিও আসন লাভ করতে পারেনি। বিগত বিধানসভা নির্বাচনে মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে আটটি আসন ছিল তৃণমূল কংগ্রেসের দখলে এবং চারটি আসন ছিল বিজেপির দখলে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে আমার চ্যানেলের অনুমান অনুযায়ী ভারতীয় জনতা পার্টি বা বিজেপি লাভ করতে পারে পাঁচটি বিধানসভা আসন। গতবার তারা চারটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে মাত্র তিনটি বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হতে পারে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে মালদহ জেলার কোনো বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস লিড পায়নি। তো বন্ধুরা, ভিডিওটি তথ্যমূলক মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।